Morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর এই যে দেখো সকাল সকাল আমার পাপা মানে অনেক সকালে উঠেছে, তো এখন হাই তুলছে, আবার ঘুমোবে, মানে খাইয়ে দিলাম ওকে। আর এখন কি করছি চলো তোমাদেরকে দেখাই। দেখো বেগুন পোড়া হবে আজকে, বেগুন পোড়া দিয়ে মুড়ি খাওয়া হবে, সে কারণে বেগুনটা যে পোড়াচ্ছি দেখো। আর এই যে দেখো বন্ধুরা, তো এখন যাচ্ছি একটু সেন্টারে, মানে সেন্টার থেকে ডেকে পাঠালো, মানে একটু ওজন ওয়েট হবে। আর ওদের মানে কি মানে খাতায় কোনো গন্ডগোল হয়েছে, মানে ওদের আগের বার যখন ওজন করে নিয়ে গিয়েছিলাম তখন লিখতে বা যাই হোক কোনো কিছু ওদের গন্ডগোল হয়েছে, অসুবিধা হয়েছে, তো সে কারণে ফোন করে ডেকে পাঠিয়েছে যে একবার যেতে বললো। তো সে কারণে এই যে যাচ্ছি। আর এই যে দেখো আমার সাথে আমার টুকিও যাচ্ছে, আমার কাকা শ্বশুরের মেয়ে। তো চলো যাই দেখি।
তো বন্ধুরা তারপরে সেন্টার থেকে বাড়ি চলে এসেছি। মানে ওদের আগের বার যে ওজন করে নিয়ে এলাম ওটা লিখতে একটু লেখেনি, মানে একটু গন্ডগোল হয়েছিল, তো সেটাই ঠিক করে নিল। আর এই যে দেখতে পাচ্ছ যে মা কোথায় যাচ্ছে, ব্যাগ ট্যাগ গুছিয়ে দেখতে পাচ্ছ নতুন শাড়ি পরেছে। তো মানে মা দিদার বাড়ি যাচ্ছে, মানে আসানসোল যাচ্ছে কয়েকদিনের জন্য ঘুরতে।
তো বন্ধুরা মা চলে গেল, তো তোমরা দেখতে পেলে খুব মন এমনিতে খুব মন খারাপ করছে, খুব মন খারাপ করছে, বাড়িতে একা একা থাকতে হবে এখন সারাদিন। আর মা এখন কিছুদিন থাকবে দিদার মানে দিদার বাড়িতে, এখানে কিছুদিন থাকবে, তারপরে আসবে। তো ভাবছি অতগুলো দিন কি করে থাকবো, এখনই কীরকম লাগছে, মানে একা একা ফাঁকা ফাঁকা কীরকম লাগছে। আর বাবা থাকছে, কিন্তু বাবা তো সারাদিন বাড়িতে থাকে না না আর মায়ের সঙ্গে থাকতাম সারাদিন বাড়িতে, একসাথে খাওয়া দাওয়া, একসাথে থাকা, গল্প করা। তো মানে খুব মন খারাপ করছে, আবার কবে আসবে জানি না। তো যাই হোক, তো চলো বন্ধুরা আস্তে আস্তে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, তো আমার ছেলের জন্য এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে গাজর দিয়েছি, পেঁপে দিয়েছি, আর একটু মুসুরির ডাল। আর এই যে পাতাগুলো দেখছো, মানে পালং শাকের পাতা, অল্প মানে একটাই পালং শাকের পাতা এরকম ছিঁড়ে ফেলে দিয়েছি। তো এটা সবটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর ছেলেটাকে খাইয়ে দেবো। আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার ছেলেটাকে দেখো, কয় পাপা, পাপা কয় পাপা, বুঝি বাবা গো, তুমি কি করছো? তুমি খেলা করছো? তুমি খেলা করছো তাই? পাপা হুনু কই, হুনু হুনু কয়, হনুমান কয়, কয় হুনু কয়, গাছে গাছে হুনু থাকে তাই।
আর তো তোমরা দেখলে যে ভাত করলাম ছেলের জন্য, তো ওটা খাওয়ার পরে এই যে দেখো এখন একটু ঘুমিয়েছে ও, তো ঘুম এসেছিলো, তো সঙ্গে সঙ্গে ভাতটা খাইয়ে দেওয়ার পর এখন ঘুমোলো। আর এই যে দেখো দাদু কি করছে, দেখো এই যে মাছ পাচ্ছে, মানে বাবা নিয়ে এলো দুপুরবেলাতেই মাছটা নিয়ে এলো। তো দাদু তখন ছিল, বাবা বললো যে মাছটা বেছে দিতে, তো সে কারণে দেখো দাদু মাছটা বেছে দিচ্ছে। দেখতে পাচ্ছ এটা একটা শোল মাছ। আর এমনিতে কী বলতো, আজকে আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ আছে, মানে আমাদের পাড়ায় একজন একজনের বাড়িতে মানে ঢালাই ঢালাই হবে, তো সে কারণে আজকে নিমন্ত্রণ করে গিয়েছে। তো আমরা আজকে সেখানে খাওয়া দাওয়া করবো। তো মাছটা রাতে করব ভাবছি।
হ্যালো বন্ধুরা, তো তারপরে খাওয়া দাওয়া করে চলে এলাম। আর আমার ছেলেটাও একটু ঘুমিয়েছে, তো ভাবলাম যে কিছু শর্ট ভিডিও বানিয়ে দিই, মানে অনেক দিন ধরে বানানো হয়নি আর সময়ও হয় না ছেলে নিয়ে। তো এখন একটু ফাঁকা সময় আছে, ছেলের একটু ঘুমিয়েছে, তো ভাবছি এখন কয়েকটা শর্ট ভিডিও করে নিই, তো দেখি কটা হয়।
আর এই যে দেখো আমার ছেলে উঠে গিয়েছে, তো আমি ভাবলাম যে ও যতক্ষণ ঘুমোচ্ছে দু তিনটে ভিডিও করে নেবো, কিন্তু মাত্র একটাই ভিডিও করা হয়েছে। তারপরে মানে একটা ভিডিও করতে না করতে তারপরে দেখছি কাঁদছে, তো উঠে গিয়ে যে নিয়ে এলাম দেখো। তো আমার ভিডিও আর সেরকম করা হয় না, আগের মতন আর ভিডিও দিতেও পারি না, শর্ট ভিডিও তো করাই হয় না, কখন করব বলো। মানে যখন একটু সময় পাই করতে যায় তখনই ঠিক দেখি উঠে গিয়েছে, মানে ঘুমোলে আমি তো বেশিক্ষণ ঘুমোইও না। এই যে দেখো ক্রিমটা মাখিয়ে দিচ্ছি, দেখো তাও কাঁদছে, মানে ও সবেতেই দুষ্টুমি করে, মানে ওকে যদি সাজগোজ করিয়ে দিই, তারপরে খাওয়ার সময় ও সবেতেই এত দুষ্টু করে।
হ্যালো বন্ধুরা, তো তারপরে সেই বিকেলবেলায় ভিডিও নিয়েছিলাম, তো তারপরে আর ভিডিও নেওয়া হয়নি, মানে ছেলেটা খুব কাঁদছিল, জ্বালাচ্ছিল, তো ও সন্ধ্যাবেলায় ঘুমিয়ে গিয়েছিল। তো তারপরে মানে রান্না টান্না করলাম, কারণ সকালে আজকে নিমন্ত্রণ ছিল, তো আজকে সে কারণে আজ রান্না হয়নি দুপুরবেলায়, আর সে কারণে মানে রাত্রেবেলা রান্না করলাম। তো ওই সব ভিডিও আর নিতে পারিনি, মানে ছেলেটা একবার উঠছিল একবার ঘুমোচ্ছিল, খুব জ্বালাচ্ছিল, এরকমই করে, মানে সন্ধ্যা থেকে যখন ঘুমোয় একবার করে উঠে একবার করে ঘুমোয়। তো এই যে দেখো এখন ঘুমিয়ে আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গে হয়ে গেছে, আর ওকে ওকে এখন খাইয়ে দেবো। এই যে দেখো মানে সেরেলাক, রাত্রেবেলা ওকে সেরেলাকই খাওয়াই। তো দেখি তো ঘুমিয়ে ঘুমিয়েও খেয়ে নেয় রাত্রেবেলায়, আবার কোনো দিন খাইও না, এক একদিন এক এক রকম। আর আজকে তো মা নেই, তো আজকে একা একাই শুতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা আমাদের পুরো ভিডিওটা দেখো, আর যদি আমাদের ভিডিও দেখে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, আবার পরের দিন চেষ্টা করব অন্য ভিডিও আনার, মানে মা তো নাই, একা একা যতটা পারবো ততটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলো টাটা।